জনই ভোট দিচ্ছে যদি কোনো অনাবাসিক শিক্ষার্থী এখনো পর্যন্ত ভোটাধিকার প্রয়োগে আপনারা না দিয়ে এখনো বাসায় থাকেন আমি আপনাদেরকে আহ্বান করছি ভোটাধিকার প্রয়োগ করার জন্য আসুন কিন্তু যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো চারদিকে ঘটছে নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলার বিরুদ্ধে এখনো পর্যন্ত ব্যবস্থা নিতে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং আমরা দেখেছি আমার একুশ হলে যে ঘটনা ঘটেছে তার এগেনস্টে যে নির্বাচনী কর্মকর্তা ছিলেন তাকে কিন্তু অব্যাহতি দেওয়া হয়েছে এবং আপনি দেখেছেন সকাল থেকে আমাকে টার্গেট করে ছড়িয়েছে এবং খুব দুঃখ লাগে যে মেন স্ট্রিম মিডিয়াগুলো পর্যন্ত আজকে আপনারা সাংবাদিক যারা আছেন আপনারা তো একটা জিনিসের তথ্য যাচাই করার দায়িত্ব আপনার আপনারা বলেছেন আমি নাকি আচরণবিধি লঙ্ঘন করে কেন্দ্রে প্রবেশ করেছি দু পঁচিশের যে ডাকসর গঠনতন্ত্র আছে সেখানে স্পষ্টত লেখা আছে প্রার্থী এবং পোলিং এজেন্ট এরা তার কেন্দ্র পরিদর্শনে তার এক্সেস থাকবে এখানে প্রবেশাধিকার পাবে সে সেখানে প্রবেশ করতে পারবে তদারকি কি করতে পারবে কিন্তু সেখানে দেখলাম সকাল থেকে আমার বিরুদ্ধে গুজব রটানো হয়েছে এবং শেষ পর্যন্ত দেখলাম নির্বাচনী কারচুপির অভিযোগ আমি পেয়েছি এখন আমি আবারও যাচ্ছি দেখি রুকে আরও বিভিন্ন হলে কিছু কারচুপির অভিযোগ অভিযোগ আমরা স্পষ্টতা পাচ্ছি এবং আমরা মেইনস্ট্রিম মিডিয়াগুলোকে নিউজ দেখেছি শিবিরের বিরুদ্ধে প্রশাসন কারচুপির প্রমাণ পেয়েছে ন্যায় দিগন্ত তো আমি এইমাত্র দেখলাম সুতরাং আমরা এগুলোকে যাচাই বাছাই করেন বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি মানুষের গণতান্ত্রিক অধিকার কি মানুষের বাক স্বাধীন থাকে যারা বিশ্বাস করে না

আমি হলের ভিতরে গিয়েছি সেখানে প্রভাব পেয়েছি অমর একসলের ভিতরে গিয়েছি সেখানেও তারা স্বীকার করেছে এই ধরনের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষেদেরও পৌঁছ দিচ্ছে যে ভোট কার্যকরী হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মাটিতে আবারও গণতন্ত্রকে যারা লুণ্ঠিত করতে চাবে তাদের বিদায় ঢাকা বিশ্ববিদ্যালয় মাটি থেকে হবে কোনো কার্যুপির নির্বাচন আমরা মেনে নেব না